আপনাদের সামনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সবচেয়ে বড় নিয়ামত যেটা আমি তোদেরকে দিলাম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, দেখ কি দিলাম আমি এক নিয়ামত, ইহসানে আজিম, আমার মাহবুবকে তোদেরকে দিয়ে দিলাম। মাহবুবের কাম কি? তোমাদের জন্য রাস্তাঘাট বানাবে। আল্লাহর কসম, আমার নবী একটা ভবনও বানান নাই, শুধু মসজিদই নির্মাণ করেছেন। লক্ষ্য করেন কথা, শুধু মসজিদই নির্মাণ করেছেন, নিজের জন্য কোনো ভবন বানান নাই। মসজিদের পাশে মুরগির খোপের মতো এক একটা কামরা, যেই কামরায় হযরত আয়েশা সিদ্দিকাকে নিয়া, হযরতে উম্মে সালামাকে নিয়া, হযরতে হাফসাকে নিয়া, হযরতে সাউদাকে নিয়া, হযরতে সফিয়াকে নিয়া, আমাদের মা জননীদেরকে নিয়া, মুরগির খোপের মতো ছোট্ট ছোট্ট কামরা। এই গতকালই হাদিস পড়াইছি নাকি আজকে পড়াইলাম যে নবীজির শোয়ার বিছানার জায়গা একটা কবরের মতো জায়গা ছিল। জোরে সুবহানাল্লাহ কইলেন না। একটা কবরে যতটুকু জায়গা, ঠিক নবীজির বিছানার জায়গা অতটুকু। আর মদিনা থেকে মক্কা শরীফ, মক্কা শরীফ থেকে মদিনা শরীফ আপ ডাউন তো কয়েকবার হইছে, কিন্তু নবীজি কোনো রাস্তা নির্মাণ করেন নাই। পাহাড়ের উপরে চড়ছেন, পাহাড় থেকে নামছেন, এরপরে ওই টিলার পাশ দিয়ে গেছেন, কেমনে কেমনে চলছেন সাহাবীরা সেই বিবরণ হাদিসে দিছেন। নবীজি যদি চাইতেন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ পর্যন্ত রাস্তা হবে, অ্যাক্সেলেটার, চলন্ত সিঁড়ি, চাইলেই তো হয়ে যাইত। ঈসা আলাইহিস সালাম দোয়া করছেন, আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে দস্তারখান নামাইয়া দাও, আল্লাহ নামাই দিছেন। মুসা আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ মান্না সালওয়া দাও, আল্লাহ পাক বলেন ওয়া আনজালনা আলাইহিমুল মান্না ওয়াস সালওয়া, আসমানি বেহেশতি খাবার মান্না সালওয়া আমি জমিনে নাজিল করে দিলাম। মুসা আলাইহিস সালামের দোয়ায় মান্না সালওয়া নাজিল হয়, ঈসা আলাইহিস সালামের দোয়ায় দস্তারখান নাজিল হয়। আর নবীজির আল্লাহ কয় স্বর্ণের পাহাড় দিয়ে দিব, নাও, কান্না নিব না। সুবহানাল্লাহ কয় না। উহুদ পাহাড়ে স্বর্ণ বানাই দিবেন, আল্লাহ বলছেন, সহিহ হাদিস। স্বর্ণ বানাই দেই, নিয়ে নাও, কন্যা। এদিকে প্রস্তাব দেয়, ওদিকে জিব্রাইলকে দাঁড় করে রাখে। প্রস্তাব দিচ্ছেন আল্লাহ জিব্রাইলের মাধ্যমে, জিব্রাইল আবার পাশে দাঁড়ানো, পাশে দাঁড়ায় বলে কি আল্লাহ পাক প্রস্তাব দিচ্ছেন, আপনি যদি রাজি থাকেন তো পাহাড়টারে আল্লাহ স্বর্ণ বানাই দিবেন। 8.5 মাইল লম্বা, বেশি না। কতটুকু লম্বা? এই এতটুকু খেজুরের আঠির মতো স্বর্ণের টুকরা, তাই খায়, খাইয়া পেটের মধ্যে নিয়ে পেলেনে ওঠে, এরপরে যন্ত্রে ধরা পড়ে, পরে পুলিশের সামনে র্যাবের সামনে কাপড় খুলে হাগে।
এই ভিডিও ভাইরাল হয়েছে। এই এতটুকু স্বর্ণের জন্য এই করে। আর 8.5 মাইল লম্বা পাহাড়, প্রস্থ কতটুকু, গভীরতা কতটুকু? তুমি যদি রাজি থাকো দোস্ত, এটা কি হয়ে যাবে? স্বর্ণ হয়ে যাবে। জিবরাইল আমার দিকে দেখেন, নবীজি তখন মনে মনে বলতেছেন, মক্কা শরীফ থাকতে তো অত দরকার ছিল না, এখন তো একটু দরকার। এখন সব সাহাবি, হাজার হাজার সাহাবি, এখন তো একটু দরকার, কি করা যায়? তো জিবরাইলের দিকে তাকাইছেন, আমার দিকে সবাই দেখেন, চোখ দিয়ে তাকাইছেন, বন্ধু কি বলো, কি করি, নিব কি নিব না? জিবরাইলও কিচ্ছু কয় না, আমার দিকে দেখেন, জিবরাইল খালি এমন করে, জিবরাইল হাত উপরের থেকে নিচের দিকে নামায়। ব্র্যাকেটে ইমাম বুখারী লেখেন, আনদা নাফসাকা, নিচে হয়ে যান। নবীজি বুঝে ফেলেছে, বুঝে বলতেছেন, নবিয়ান আবদা লা নবিয়ান মালিকা, গোলাম নবী থাকতে চাই, বাদশাহ নবী হইতে চাই না। একবেলা না খেয়ে থাকবো, সবর করব, একবেলা খাবো, শুকর আদায় করব। যখন না খেয়ে থাকবো, গিড়গিড়াইয়া কান্দে কান্দে বলবো, মালিক পেটে খিদা, খাবার দাও। সাহাবীদের পেটে খিদা, তোমার কাছে দোয়া করব, আল্লাহ খাবার দাও, তুমি খাবার দিও, তোমার কাছে কান্দে কান্দে চাবো, দারিদ্র আমি বাইছে নিলাম। তাই বলতেন আল ফকরু ফখরি, দারিদ্র আমার অহংকার, এইটা আমি চাইয়া নিছি, চাইয়া চাইয়া নিছেন, ইচ্ছা করলে নিতে পারতেন। আজীব ব্যাপার। আল্লাহ কয়, দোস্ত ব্যাপার কি, তুমি নিবা না কেন, কি চাও? তো মালিক আমি শুধু চাই তুমি আমাদের দিকে তাকাইয়া মুস্কি হাইসে দাও, তুমি আমাদের দিকে খুশির নজরে তাকাও, রহমতের নজরে তাকাও। সুবহানাল্লাহ, সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ বালকেরা, না কেমন নবীন? আচ্ছা, আল্লাহ পাক পরে বলেন যে আচ্ছা কিছুই যখন নেয় না, আসলটা দিয়েই দিই, আসলটা দিয়েই দিই। সহি হাদিস, নবীজি নামাজে দাঁড়াইছে, আমার দিকে দেখেন, দেখেন সব খালি কথা দিয়ে বোঝা যায় না, যা যে বলে তারে দেখতেও হয়, হ্যাঁ দেখতেও হয়। এই জন্য চোখ বন্ধ করে ওয়াজ শুনতে হয় না, চোখ খুইলা যে কথা কয় তারে দেখতে হয়। নবীজি নামাজ পড়তেছে, নামাজের মধ্যে সাহাবীরা লক্ষ্য করলেন নবীজি দুই হাত সামনের দিকে এমন করে বাড়াইছে, দুই হাত সামনের দিকে এমন করে দিয়েছেন। তো এই দেখা আবার হাত কোটাইয়া আইনা এতমিনানের সাথে নামাজ শেষ করছেন। হাদিসের আর এক অংশ আছে, বাদ দিয়ে দিলাম, ওই অংশ বললাম না। আবার একটু কপাল ঘুষাইছেন, পিছনের দিকে গেছেন, ওই অংশ এখন বলবো না। এবং এটা আমাদের জন্য বৈধ, ইচ্ছা করলে কাইটে কুইটে অর্ধেক কইতে পারি, এখানে অর্ধেক কইতেছি যে হাত গুটাইয়া এতমিনানের সাথে নামাজ শেষ করছে। নামাজের শেষে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ রাআইনাকা তানাওয়ালতা শাইয়া, দেখলাম কি জন্য ধরতে গেলেন, কি জন্য ধরতে গেলেন? কাহা ধরতে গেছিলাম। কি কি? জান্নাত আমার সামনে হাজির ছিল।
সুবহানাল্লাহ কয় না ভালো করে? জান্নাত হাজির। ঈসা আলাইহিস সালাম আসমানি দস্তারখান দোয়া করে নামায়, হ্যাঁ, মুসা আলাইহিস সালাম দোয়া করে মান্না সালওয়া নামান, আর নবীজির আল্লাহ তাআলা জান্নাত সামনে উপস্থিত করে দিছেন। দেওয়ার পরে হাত বাড়াই আবার গুটাইছে। কি কি ছিল? আঙ্গুরে ছড়া ঝুলতেছিল। সবাই সুবহানাল্লাহ কয় না, এমন মরা মানুষ, জোরে কর না আল্লাহু আকবার। এই যে এক যুবক হেলান দিয়ে রয়েছে, বুড়া কালে তো তুমি শুয়েই থাকবা, সোজা হয়ে বসে শোনো বাস, হ্যাঁ তাজা হয়ে। হ্যাঁ, তো এখন কি করলেন? কয়েকবার মনে চাইছিল ধরি, আবার ভাবলাম না, জান্নাতের ফল জান্নাতে গিয়ে খাবো। কেমন ধৈর্যের ধৈর্য, কেমন ধৈর্যের ধৈর্য, জান্নাতের ফল জান্নাতে গিয়ে খাবো, খাবো না দুনিয়া। এরপরে বললেন কি, ক্ষমতা ছিল রে, ক্ষমতা ছিল, আমিও খাইতাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতরে খাওয়াইতে পারতাম। বলতেছেন নবীজির কথা ভাষা শুনেন, লাউ আখাযতু মিনহু উনকুদান লাআকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া। যদি ওখান থেকে আমি একটা ছড়া ছিঁড়ে আনতাম, আমি খাইতাম, তোমরা খাইতা, কিয়ামত পর্যন্ত আমার উম্মত খাইতে পারতো। বাম দিকের এরা সুবহানাল্লাহ কইল না, সবাই মিলে ধরে বলেন সুবহানাল্লাহ। তো আরে আমি বলাই না, আমার মনে পড়ে গেল আজকে, হুজুররা শুনেন, আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি হাফেজে হাদিস ছিলেন। এখন তো হাফেজে হাদিস মাশাআল্লাহ বহু পাওয়া যায়। হ্যাঁ, আমি একবার সাভারে এক হাফেজে হাদিস পাইলাম, মানে বিজ্ঞাপনে দেখি হাফেজে বুখারী, খুব ভালো লাগলো। এ ওরে ডাইকে আনো, ডাইকে আনছে। বললাম তুমি বুখারী শরীফের হাফেজ, ইয়াং ছেলে? জি হুজুর। তা আমারও তো দুই একটা হাদিস মুখস্থ আছে। তা আমি বললাম এক হাদিস, এরপরের থেকে বলো। সেই হাদিস হলো, লাকাদ রাআইতুনি ইয়াওমা আবি জান্দাল ওয়ালাউ আস্তাতিউ আন আরুদ্দা আমরা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লারাদাতু ওয়ালাকিন ওয়াল্লাহি মা ওয়াজানা সুয়ুফানা আলা আওয়াতিকিনা লিআমরিন ইউফজিউনা ইল্লা আসহালনা বিনা ইলা আমরিন নারিফু ক্বাবলা হাযাল আমর মা নাসুদ্দু মিনহা খাসমান ইল্লা ইনফাজারা আলাইনা খুসাম লা নাদরি কাইফা নাতি লাহু। এই যে হাদিস পড়লাম, এমনি এমনি পড়ি নেই, এমন যখন পড়া হয়, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি এক কিতাব লেখছেন ফুয়ুজুল হারামাইন। উনি মক্কা শরীফ মদিনা শরীফে লম্বা সময় কাটাইছেন, তখন মাঝে মাঝে ওনার সিনা খুলে যেত, কিছু কিছু জিনিস দেখতেন, আর ওইটা উনি লুকান নাই, ওই সবগুলো লিখে গেছেন। ওই কিতাবের নাম ফুয়ুজুল হারামাইন। উনি বলেন, আমি একদিন রওজা পাকের পাশে বইসা মুরাকাবা করতেছিলাম, এটা দেখার জন্য যেখানে হাদিসের দর্শ হয়, হাদিস যেখানে পড়া হয় ওই জায়গাটা কেমন। তা আমি দেখলাম নবীজির সিনা মোবারক থেকে নূরের ফোকাস ওই মজলিসের মধ্যে পড়তেছে।
এই জন্য আমি যে হাদিস পড়লাম, এই পড়ার দ্বারা আর কিচ্ছু হয় নাই, এতটুকু হয়েছে যে এই মজলিসের সম্পর্ক রওজা পাকের সঙ্গে হয়ে গেছে। তো এটা হলো, এতটুকু পড়ে বললাম কি, পরের টুকি একটু কম, কয় যে কিতাব দেখতে হবে। আর এক হাদিস জিজ্ঞেস করলাম, কয় কিতাব দেখতে হবে। এখন আমার মন চাইতেছে থাপড়াইয়া ওর দাঁত ফেলাই দেয়। আরে ঠিক কইতে কইছে নাকি, আমার মনে কইতেছিল আর কি। কেন তুই কেন এই মুনাফিকি করলি? তুই নিজের নামে হাফেজে বুখারী কেন লাগাইলি? বুখারী শরীফের হাফেজ হওয়া কি চারটিখানি কথা? হ্যাঁ? আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি হাফেজে হাদিস ছিলেন মানে কি পুরো নবীজিকে স্বপ্নে দেখে। আমার নবীজি বলেন ফাকাত রাআল হাক্কা, সে বাস্তবেই আমাকে দেখছে। তো নবীজির সঙ্গে দেখা, তো নবীজির সঙ্গে দেখা, যখন দেখা হয়েছে তো উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসছি, আর পাকিস্তানে যাব না, এখানেই থেকে যাব, হিজরত করার নিয়ত করে আসছি। নবীজি বললেন, না, তুমি পাকিস্তানে ফিরে যাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব মনে চাইছিল আমি থেকে যাব। কেন না, তুমি চলে যাও, ওখানে গিয়ে খতমে নবুয়তের কাজ করো। দেখছেন তামাশা, খতমে নবুয়তের কাজ করো, আর ওখানে আমার একটা ছেলে আছে, তারে আমার সালাম দিও। বলে, আপনার ছেলে কে? আমার ছেলে শাহ আতাউল্লাহ বুখারী। শাহ আতাউল্লাহ বুখারীরে আমার সালাম দিও, বইল আমি ওর উপরে খুব খুশি আছি। ওরে জইমা থাকতে বইল, ওরে জইমা থাকতে বইল। তো আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি দেশে আসছে। দেশে আইসা আতাউল্লাহ বুখারী সাহেবকে দেখতে গেছেন। উনি তখন অসুস্থ শোয়া, গিয়ে যখন বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপরে বললেন আরে নবীজি তোমার সালাম জানাইছেন, আর বলছেন আমার ছেলে আতাউল্লাহ বুখারী, ওরে বইল খতমে নবুয়তের কাজ মজবুত করে করতে। এইটা শুই না এক চিৎকার দিয়া আতাউল্লাহ সাহেব বুখারী বেহুশ হয়ে পড়ে গেছে। পরে হুঁশ আসছে। এই আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহির চেহারা আমি দেখছি মালিবাগ মাদ্রাসা, তখন আমি ছাত্র, বয়স আমার 15 কি 16 এমন হবে। এই বেটা তুই নিচের দিকে তাকাইছিস, মারবো, এদিক তাকা। তো বয়স 15 কি 16। তো উনি বয়ান করতে সময় বললেন কি, সব কাহো সুবহানাল্লাহ, তো আমরা বলছি সুবহানাল্লাহ, ফের কাহো সুবহানাল্লাহ, আবার বলছি সুবহানাল্লাহ, এরপরে বললেন জোর সে কাহো সুবহানাল্লাহ, তা আমরা বললাম জোরে সোরে। মনে মনে বলতেছিলাম বুড়ার হইলটা কি, আমাদেরকে দিয়ে বারে বারে বলায় কেন? যেমন আপনারা অনেকে মনে মনে কইতেছেন ইয়াহিয়া মাহমুদের হইল কি, আমাদেরকে দিয়ে বারে বারে কেন বলায়? না, আমি বারে বারে কেন বলাই, উনি কেন আমারে বারে বারে বলাইছে? তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজে খানি কিসায়ে ফারিনারা। মাঝে মাঝে ওনাদের কথা স্মরণ করতে হয়। তো উনিও জোরে বলাইছিলেন, আমিও জোরে বলাইলাম।
উনার অনুসরণ কইরা জোরে বলাইলাম, আবার একবার জোরে সরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় তসবিহ আবার মনে করাইয়া দিলাম। হ্যাঁ, মনে পড়ে? ছয় তসবিহ আবার কি মনে করাইয়া দিলাম। আমল করবো তো ইনশাআল্লাহ। বলে সবচেয়ে বড় নিয়ামত দিলাম, সেই নিয়ামত কি? আমার রসুল। রসুলের কাম কি? কোরআনে কারিমের তেলাওয়াত করবেন। যখনই নাজিল হইতো, যখনই নাজিল হইতো তখনই ডাক দিতেন, এ কোরা কোথায় তোরা, জলদি আয়। সাহাবীরা হাজির হইতো, নবীজি তেলাওয়াত শুরু করতেন আর বলতেন, খুযু আন্নি রুতবা, নে তোরা আমার কাছ থেকে তাজা তাজা, তাজা তাজার যে মজা, ওই মজা ফ্রিজে রাখার পরে হয় না। তাজা তাজার যে মজা, ওইটা কিছুক্ষণ রাইখে দেওয়ার পরে তা হয় না। মেরে মোহতারাম ভাইও, তাজা তাজার খুব মজা। এই শুক্রবারে, এই গত শুক্রবারে শরীয়তপুরের ভেদরগঞ্জে জুমার নামাজ পড়ছি। ওখানে ঢাকার জুমা বাদ দিয়ে ওখানে জুমা পড়ছি। জুমার পরে খাবার দিছে, তে খানা খাইছি, এত মজা গরুর গোশত, আর হাড্ডি পর্যন্ত চাবাই চাবাই খাইতেছি। তো বললাম কি ব্যাপার এত মজা গরুর গোশত? কয় যে জবাই কইরা সাথে সাথে আইনে পাকাইছি। তাজা গোশতের আলাদা মজা। নবীজির কাছে ওহী নাজিল হইতো, আর নাজিল হওয়ার পরে সাথে সাথে বলতেন জলদি আইসো, তাজা তাজা নেও, খুজু আন্নি রুতবা, নেও তাজা তাজা। এই জন্য সাহাবীরা ডাইরেক্ট নবীজির থেকে তেলাওয়াত শুনছেন। এই জন্য ওই আশরাফ আলী থানবী, হুসাইন আহমদ মাদানী, হাসান বসরি এরকম কোটি কোটি এক পাল্লায় রাখলে এক সাহাবীর ধারে কাছে যেতে পারবেন। ঠিক না? ঠিক কইতে কই, ঠিক ঠিক তো আমি জানি, আপনি কবেন সুবহানাল্লাহ। ঠিক কইলে কোনো সওয়াব আছে, এটা কোনো হাদিসে আছে? কিন্তু সুবহানাল্লাহ কইলে কি আছে? সওয়াব আছে। অথবা আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার বললে কি আছে? সওয়াব আছে, এটা বলে ফেলবেন। এই ঠিক ঠিক এটা একটা বেদাত চালু হয়ে গেছে মাহফিলের মধ্যে, ঠিক কি বেঠিক, ঠিক কি বেঠিক, এটা কোনো সংস্কৃতি না। তো বলতেছিলাম, এক নম্বর কাম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। দুই নম্বর কাম, উনি তোমাদের অন্তরকে পরিশুদ্ধ করবেন, দিলের আবর্জনা ময়লা পরিষ্কার করবেন। তোমরা যাবা তার সোহবতে বসবা, সোহবতে বসার সঙ্গে সঙ্গে এক মিনিটও যাইতো না, এক মিনিটের মধ্যে ওই সাহাবীর দিল একেবারে আয়নার মতো পরিষ্কার হয়ে যেত।
এত সোহবত নবীর আসর ছিল। ওয়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। এই ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা। আয়াত তো সাহাবীরা বুঝতেন, কোনোটা বুঝতেন না, যেটা বুঝতেন না ওইটার জন্য যাইতেন। যাওয়ার পরে নবীজি গবেষণা করতেন, গবেষণা করার পরে আল্লাহ মাথার মধ্যে ঢাইলে দিত। এটার নাম হলো ওহিয়ে খফি, এটা হলো গোপন ওহী। আর একটা হলো নবীজি বলতেন আমার বুঝে আসতেছে না, দেখি আল্লাহ কি বলে, অপেক্ষা করি। আল্লাহ বলেন ফালা তাজাল বিল কুরআন মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু ওয়া কুর রাব্বি জিদনি ইলমা। তাড়াহুড়া কইরো না, অপেক্ষা করো, পরিপূর্ণ ব্যাখ্যা আমি দিচ্ছি, আমি আল্লাহ দিব। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। হিকমা মানে কি মনে রাখেন, বলে দিই। হিকমা মানে ওয়াজউল উমুরি ফি মুহাল্লিহা আলা সাওয়া, প্রত্যেকটা জিনিসকে তার আপন জায়গায় সুন্দরভাবে রাখার নাম হলো হিকমত। যে জিনিস যেখানে রাখার ওই জিনিস ওখানে রাখা হলো হিকমত। এজন্য কোরআন শরীফকে আল্লাহ বলছেন কোরআনে হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এই 30 পারা কোরআন যে আয়াত যেখানে হওয়ার ওখানেই আছে, যে সূরা যেখানে হওয়ার সেখানেই আছে, যেটা যেমন হওয়ার দরকার ঠিক ওইটা ওই রকমই, একটুও হেকমতের বাইরে না। এই চার কামের জন্য আল্লাহ নবীজিরে পাঠাইছেন, সব কোরআন সংক্রান্ত। এই জন্য নবীজি নিজেই একটা কোরআন হয়ে গেছে। নবীজি কি হয়ে গেছেন? কোরআন হয়ে গেছেন। আর একদিন এর ব্যাখ্যা করবো ইনশাল্লাহ, যদি আর একদিন সুযোগ হয়। আজকে শুধু কথা এতটুকু যে নবীজি দুনিয়াতে আর কোনো কাম করেন নাই, নিজের ঘর বানান নাই, রাস্তা নির্মাণ করেন নাই, নিজের বিবিদেরকে নিয়ে মুরগির খোপের মধ্যে থাকতেন, কোনো সম্পদ রাইখে যান নাই। বলছেন সম্পদ রাইখে গেলাম আল্লাহর কালাম আর আমার সুন্নত। আর এই সম্পদের বন্টন এটা কিসের থেকে হয়? সিনার থেকে সিনায় যায়, এটা কাগজের পাতায় থাকে না। আবার বলতেছি, এই সম্পদ সিনার থেকে সিনায় যায়, আমার সিনার থেকে সাহাবীদের সিনায় গেছে, সাহাবীদের সিনার থেকে তাবেঈনের সিনায় গেছে, তাবেঈনের সিনার থেকে তাবায়ে তাবেঈনের সিনায় গেছে। তোমার যুগের আহলুল্লাহ আল্লাহওয়ালা আলেম হাফেজ যারা, তাদের সিনার মধ্যে আল্লাহ পাক এই কোরআনের সম্পদ রেখে দিয়েছেন। তাদের সোহবতে গিয়া কম্পিউটার থেকে পাবা না, ফেসবুক থেকে পাবা না, ইউটিউব থেকে পাবা না, এটা নিতে হইলে উলামা একরামের সোহবতে যেতে হবে। আর সে উলামা একরাম তৈরির কারখানা হলো মাদ্রাসা। মাদ্রাসা আছে তো অলিপুরি পাবেন, মাদ্রাসা আছে তো মৌলানা ইদ্রিস সাহেব পাবেন, মাদ্রাসা আছে তো মোহাম্মদুল্লাহ হাফেজুর রহমতুল্লাহ আলাইহির মতো বুজুর্গ পাবেন, মাদ্রাসা আছে তো মুবাল্লিগে ইসলাম মৌলানা জুবায়ের সাহেবের মতো লোক পাবেন, মাদ্রাসা আছে তো এরকম আহলুল্লাহ আল্লাহওয়ালা উলামা হুফাজ ইমাম খতিব যা বলেন, এ সব কিছুর মূল কেন্দ্র হলো কি? মাদ্রাসা। সুতরাং মাদ্রাসা যারা হেফাজত করে তারা নবীজির দাঁত ভাঙ্গা দ্বীনের মিশনের হেফাজতে সৈনিক হয়ে যায়।